নির্মল বিদ্যালয় উৎযাপন অনুষ্ঠিত হচ্ছে। সেই উপলক্ষে আমাদের প্রেয়ার হবে। প্রেয়ারের পর স্বাস্থ্য বিধানের যে গান, সেটা একজন শিক্ষার্থী বলবে, সেটা শুনে তারপর তোমরা বলবে। ওই লাইনটা আবার তোমরা।
সমবেতভাবে জাতীয় সঙ্গীত শুরু করো।
সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। তত্ত্ব নয়, গল্প নয়, চাই রোগের প্রতিকার। ধ্বংস হোক সব জীবাণু, তপ্ত হোক হাহাকার। পুষ্টিকর খাদ্য চাই, বিশুদ্ধ পানীয় চাই। সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। দয়া নয়, করুণা নয়, চাই না কোনো সান্ত্বনা। ঝঞ্ঝা ভয় করব জয়, চাই অনুপ্রেরণা। রোগ মৃত্যুকে রুখতে চাই স্বাস্থ্যবিধান মেনে ভাই। সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। আগামীকাল থেকে এটা সম্পূর্ণ মুখস্থ রাখবে।
রোগ নয় নয় ব্যাধি নয় নয়, রোগ নয় নয় ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। রোগ নয় নয় ব্যাধি নয় নয়, রোগ নয় নয় ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই।
তত্ত্ব নয়, গল্প নয়, চাই রোগের প্রতিকার।
ধ্বংস হোক সব জীবাণু, স্তব্ধ হোক হাহাকার।
তত্ত্ব নয়, গল্প নয়, চাই রোগের প্রতিকার।
ধ্বংস হোক সব জীবাণু, স্তব্ধ হোক হাহাকার। পুষ্টিকর খাদ্য চাই, বিশুদ্ধ পানীয় চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। রোগ নয় নয় ব্যাধি নয় নয়, রোগ নয় নয় ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই।
দয়া নয়, করুণা নয়, চাই না কোনো সান্ত্বনা।
ঝঞ্ঝা ভয় করব জয়, চাই অনুপ্রেরণা।
দয়া নয়, করুণা নয়, চাই না কোনো সান্ত্বনা।
ঝঞ্ঝা ভয় করব জয়, চাই অনুপ্রেরণা। রোগ মৃত্যুকে রুখতে চাই, স্বাস্থ্য বিধান মেনে ভাই। সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। রোগ নয় নয় ব্যাধি নয় নয়, রোগ নয় নয় ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই শুরু হোক, বাঁচার লড়াই শুরু হোক, বাঁচার লড়াই শুরু হোক, বাঁচার লড়াই শুরু হোক, বাঁচার লড়াই। রোগ নয় নয় ব্যাধি নয় নয়, রোগ নয় নয় ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। রোগ নয় নয় ব্যাধি নয় নয়, রোগ নয় নয় ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই।
তত্ত্ব নয়, গল্প নয়, চাই রোগের প্রতিকার।
ধ্বংস হোক সব জীবাণু, স্তব্ধ হোক হাহাকার।
তত্ত্ব নয়, গল্প নয়, চাই রোগের প্রতিকার।
ধ্বংস হোক সব জীবাণু, স্তব্ধ হোক হাহাকার। পুষ্টিকর খাদ্য চাই, বিশুদ্ধ পানীয় চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। রোগ নয় নয় ব্যাধি নয় নয়, রোগ নয় নয় ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই।
দয়া নয়, করুণা নয়, চাই না কোনো সান্ত্বনা।
ঝঞ্ঝা ভয় করব জয়, চাই অনুপ্রেরণা।
দয়া নয়, করুণা নয়, চাই না কোনো সান্ত্বনা।
ঝঞ্ঝা ভয় করব জয়, চাই অনুপ্রেরণা। রোগ মৃত্যুকে রুখতে।
চাই স্বাস্থ্য বিধান মেনে ভাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই। রোগ নয় নয়, ব্যাধি নয় নয়, রোগ নয় নয়, ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই, শুরু হোক বাঁচার লড়াই, শুরু।